গেল ঈদে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত তুফান। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি দর্শকেরা দারুণভাবে গ্রহণ করেছিলেন। তারপর থেকে নিজের সম্মানী বাড়ানোর ঘোষণা দিয়েছেন এই তারকা। তবে দেশের চলমান কারফিউতে আপাতত সিনেমার সুদিন নেই বললেই চলে। তবে বসে নেই shakib khan. তিনি এরই মধ্যে আরব আমিরাতের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন। সে সময় দুবাইতে অবস্থান করায় এক ইউটিউবারের মুখোমুখি হন শাকিব। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি। সম্প্রতি ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে, একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে শুরু করব। কিন্তু এখন পাকিস্তানে ছবি মুক্তি করাটাই আমার পরিকল্পনা। তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এই দুটি দেশ একটা সময়ে চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে, আমরা একসঙ্গে কাজ করেছি। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাদিমজি এনারা একটা সময় কাজ করে গেছেন, বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল। এছাড়াও বাংলাদেশের বহু শিল্পীও পাকিস্তানে কাজ করেছেন। এছাড়া shakib khan জানান, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গেও কাজ করতে আগ্রহী তিনি। ফলে নায়কের সামনের কাজে পাকিস্তানি তারকারাও একসময় যুক্ত হবেন বলেই আশা করা হচ্ছে। আরও যুক্ত করে বলেন, আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই।